আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 25 এবং এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা হচ্ছে ভার্সিটি ক ভর্তি প্রস্তুতি নিচ্ছ এবং ফিজিক্স হান্টার্সের সাথে আসলে প্রিপারেশন নিতে চাচ্ছ, আমাদের কিন্তু ক্যাম্পাস 5 অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে এবং দেখো অলরেডি 504 জন যুক্ত হয়ে গেছে আমাদের সাথে। তো thank you তোমাদেরকে যে আমাদের ক্যাম্পাস 5-এ বা ফিজিক্স হান্টার্সকে এতটুকু ভরসা করার জন্য যে একদিনে এত বেশি শিক্ষার্থী আসলে যুক্ত হয়ে গেছে। এবং এখন থেকেই যারা যুক্ত হচ্ছ আসলে, তো তোমরা কিন্তু আমরা কিন্তু হচ্ছে ক্যাম্পাস 4-এর একদম কম্প্যাক্ট ক্লাসগুলা ফিজিক্স ম্যাথ সবগুলা কিন্তু আর্কাইভ করে অলরেডি দিয়ে দিছি, অনেকেই কিন্তু ক্লাস করা শুরু করে দিছে যারা এখন যুক্ত হয়ে গেছে, এবং প্রত্যাবর্তনের কেমিস্ট্রি ক্লাসগুলাও কিন্তু আর্কাইভ করে দিয়ে দিছি। তো এখন থেকে যুক্ত হয়ে যারা আর্কাইভগুলা করে ফেলতে পারবা, একদম কম্প্যাক্ট ছোট ছোট ক্লাস যা লাগবে তাই, তো এগুলা করে আবার যখন ক্যাম্পাস 5-এ তুমি একটু গুছানোভাবে একদম শূন্য থেকে লাইভ ক্লাসগুলা করবা, একবার আর্কাইভ করছো আবার লাইভে যখন করবা দেখবা অন্যদের তুলনায় পড়াটা দ্রুত ক্যাচ করতেছে এবং তোমার রিভিশনও হইতেছে ভালো মতো, বেশি কভার করতে পারবা, আগায় থাকবা, ঠিক আছে? তো যারা হচ্ছে আসলে আর্কাইভ ক্লাসগুলা করতে চাও বা এখন থেকেই আসলে হচ্ছে যুক্ত হয়ে ক্লাস শুরু করতে চাও তারা কিন্তু শুরু করতে পারো। এবং আমরা কিন্তু আসলে হচ্ছে এই যে একটু আগে একটা গাইডলাইন ভিডিও হচ্ছে ক্যাম্পাস 5-এ ব্যাচে যারা যুক্ত হয়ে গেছে তাদের জন্য কিন্তু একটা গাইডলাইন ভিডিও যে তারা কিভাবে ক্লাসগুলা শুরু করবে। যুক্ত হইছো মানে আমাদের সাথে জার্নি শুরু হয়ে গেছে, সুমন ভাইকে একদম নিজের ভাই হিসেবে প্রথম থেকে লাস্ট অ্যাডমিশন পর্যন্ত পাবা এবং তুমি টপ না করা পর্যন্ত, টপ করে আমাদের ফিজিক্স হান্টার্স থেকে একটা ভালো রেজাল্ট না নিয়ে যাওয়া পর্যন্ত ইনশাল্লাহ তোমরা মানে আমাকে হচ্ছে একদম শেষ পর্যন্ত পাশে পাবা, সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা ডেডিকেটেড থাকতে পারলে আমরাও ডেডিকেটেড থাকবো। শুধু এতটুকু বলবো যে ভরসা করে একটা বার আমাদের ফিজিক্স হান্টার্সের সাথে যাত্রা করে দেখো, ইনশাল্লাহ আশাহত হবে না। অনেক জায়গায় পড়ছো, অনেক জায়গায় পড়তেছো, অনেক জায়গায় ক্লাস করছো, বাট ফিজিক্স হান্টার্স এটা নিজের মনে করবে, একদম নিজের ভাইয়ের কাছে পড়তেছো, ইনশাল্লাহ সেরা জার্নি হবে। তো অলরেডি অনেকেই যুক্ত হয়ে গেছে, তোমরা চাইলে আসলে যুক্ত হওয়া শুরু করতে পারো এবং আস্তে আস্তে আর্কাইভ ক্লাসগুলো করে আগে থাকতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। এইচএসসি রেজাল্ট দেওয়ার পরপরই মোস্ট প্রবাবলি 15 তারিখ থেকে আমরা হচ্ছে ওরিয়েন্টেশন করে এরপরে পরের দিন থেকে ক্লাস শুরু করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।